Yalnız sana sığınırız.
আজকে উল্লেখ করছি সম্পদ দান না করার করুণ পরিনিতি। বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে, ইয়েমেনের প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ ভীরু লোক। সে বাগানের ফসল নির্দিষ্ট একটি অংশ গরিব ও মিসকিনগণকে দান করত। কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো। তারা ভাবল যে আমাদের লোক সংখ্যা অনেক, আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল্য, অর্থাৎ কম। সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট এক অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয়। কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল। সে গরিব মিসকিনগণের প্রতি ছিল সহানুভূতিশীল। তবে তার কথায় অন্যরা কান দিল না। তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনবো। কিন্তু এই শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করল না। অর্থাৎ তারা এই কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনবো। এই ইনশাআল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের বাগানের উপর গজব নাজিল করলেন। ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল। বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে। অতঃপর অতি প্রত্যুষে তারা পরস্পরে বলাবলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো, ভিক্ষুকের দল ভিড় জমানোর আগেই আমাদের ফসল তুলে আনতে হবে। অতঃপর পূর্বে সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো তারা। আর পরস্পর চুপি চুপি বলা বলি করতে লাগলো, সাবধান, আজ যেন কোনো প্রকার তোমাদের কাছে ভিক্ষুকদের দল ভিড় জমাতে না পারে। তারা আসার পূর্বেই ফসল তোমরা তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো। বাগানের বিলাস ও ধ্বংসযজ্ঞ অবলোকন করে বলল, আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি। আমাদের বাগান তো এটা নয়। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা শস্য ভরা। আমাদের পথ হারিয়ে ফেলেছি হয়তো, কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে এলো। তাদের নিজেদের গর্ব, অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল, আমাদের উপর আল্লাহর লানত এসেছে, আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে। তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল, সে বলল, আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না? এটা আল্লাহর সাথে নাফরমানি করণ, ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারে পরিণত ছাড়া কিছুই নয়। এখন সময় আছে, গুনাহ হতে তওবা করো। আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না? সর্বহারা হওয়ার পরে তাদের বিভ্রান্তির দশা কাটল। তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো। পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল, এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে। তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করে আশা করলো যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু, সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন। আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকে মনোনিবেশ করলাম। তাফসীরগণ লিখেছেন যে তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট স্পর্ধকরণ এবং সত্য দ্বীনের ধারক হওয়ার কারণে আল্লাহ তাআলা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সফলা শস্য ভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিল।